আজকে শুভ রথযাত্রা। কালকেই কিট্টুর পাপা বাড়ি আসার সময় এই জগন্নাথ দেবের মূর্তিটা আর এই রথটা কিট্টুর জন্য এনেছিল। আজকে সকালে কিট্টু তাড়াতাড়ি স্নান টান সেরে নিয়ে এখন ঠাকুর ঘরে ঢুকেছে। জগন্নাথ দেবের সাথে সাথে আরও যে দেবতা আমার ঘরে আছে সবার পুজো করবে বলে। সকালবেলা ওর বাবা শ্যামপুর থেকে ফুল আরে যেটুকু আনতে বাকি ছিল সেইগুলো সমস্ত কিছু এনে দিয়েছে। আমি আর কিট্টু দুজনে এখন ঠাকুর ঘরে ঢুকেছি সমস্ত জোগাড় যন্ত্র করে দিতে। ওকে ধূপ প্রদীপ টদীপগুলো জ্বেলে দিলাম, ফল টল রেডি করে দিয়েছি।
হুম, আবার সেই ঠাকুরগুলো দাও, পরপর সব ঠাকুরকে দিয়ে যাও।
ও এখন সমস্ত ঠাকুরকে ফুল দিচ্ছে। ফুল দেওয়া হয়ে গেলে তারপরে ও বাড়িতেই একটু রথটা টেনে নেবে।
একটু আলাদা করে দিই।
ফুলের জায়গাটা সামনে করে নাও না।
নেওয়ার পরে তারপরে বাইরে সবাই যখন বিকালের দিকে রথ নিয়ে বেরোবে তখন
হ্যাঁ, তুমি যে এইখান থেকে ফুল নিয়ে,
একটা করে রেখে দিয়েছি না।
সবাইয়ের সাথে ও রথ টানবে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে দেখো বাবা শিবেরও পুজো করে নিয়েছে, সমস্ত যা ঠাকুর ছিল সবাইকে মালা পরিয়ে দিয়েছে।
হ্যাঁ, দাও দাও।
কিট্টুর পাপা ওকে বেল ফুলের মালা, রজনীগন্ধার মালা এনে দিয়েছে।
তোটাই একটা তুলি। আমার থাক গন্ধ ফুল।
ওই তো যেটা শিব ঠাকুরের মাথায় দিয়েছো ওইটা এখন
আর ওকে আমি বলে বলে দিচ্ছি এই ঠাকুরকে দাও, ওই ঠাকুরকে দাও। ও একটা একটা করে সব ঠাকুরকে ফুল দিচ্ছে।
আমার আর নীল ফুল নেই।
নীল ফুল নাই থাক, ওই ফুলগুলো দিয়ে দাও। হ্যাঁ,
কেমন কেমন হয়েছে?
হুম হুম, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, কেমন হয়েছে?
কিট্টুর পুজো এখন প্রায় শেষের পথে। ও কি সুন্দর করে মালাগুলো পরিয়েছে দেখো, আর দেখতে কি সুন্দর লাগছে। আর ও সব ঠাকুরকে মোটামুটি ফুল টুল সব দিয়ে দিয়েছে। আমি প্রদীপ টদীপগুলো জেলে নিয়েছি। বাকি যেই ঠাকুরগুলো আছে সেই সব ঠাকুরগুলোকে ফুল দিয়ে দিচ্ছে। আর এখন আমাদের গাছে প্রচুর ফুল হচ্ছে। আগে তো ফুল কিনে কিনে পুজো করতাম, তাও একদিন কিনলে দুদিন পরেই গাঁদা ফুলগুলো পচে যেত। কিন্তু এখন বর্ষা পড়ার সাথে সাথে জবা ফুল গাছ ভর্তি হয়ে হয়ে ফুটছে, আর আমরা ফুল ঠাকুরকে দিয়ে শেষ করতে পারছি না। আর কেমন লাগছে আর কিট্টুর এই পুজোর ভিডিওটা তোমরা কিন্তু কমেন্টে বলবে। ওকে আমি বলে বলে দিচ্ছিলাম প্রদীপটা দাও, ধূপটা দাও, ও ঠিক সেই রকম করে সুন্দর করে দিচ্ছিলো।
ওম কৃষ্ণায় বাসুদেবায়
এক এক দিন উঠে চলে যায়, বলে আমি বোর হচ্ছি, কিন্তু আজকে একদমই ও বলছে না যে আমি বোর হচ্ছি।
হুম হুম হুম,
ও আমার প্রত্যেকটা কথা শুনেছে আর খুব সুন্দর করে পুজো করেছে।
হ্যাঁ আছে গো। হ্যাঁ, এবার এবার প্রদীপ রেখে দাও।
আর হ্যাঁ, ফুলের কথা যে বলছিলাম, আমাদের বাড়িতে এত জবা ফুল হচ্ছে, শুধু জবা ফুল তা নয়, আকন্দ ফুলের কত মালা নিয়ে এসে নিয়ে এসে শিব ঠাকুরকে পরিয়েছি।
হয়ে গেছে? দিয়ে এবার নমস্কার করো। নমস্কার করো। এখন লিখবে? পেন্সিল আছে?
আর এখন একটাই আকন্দ গাছে পুরো ফুলে ভর্তি।
আচ্ছা, ঘর করেছো? ভালো করে ঘর করেছো?
এত আকন্দ ফুল হচ্ছে, এত আকন্দ ফুল হচ্ছে যে দিয়েও আমি শেষ করতে পারছি না।